কয়েল কন্ডিশন পুরো ওকে আছে, পুরো ফ্রেশ আছে। এর বিয়ারিং পুরো ওকে আছে, 62-2 বিয়ারিংটা পুরো ওকে, আর 62-1 বিয়ারিংটাও পুরো ওকে ফাইন। আর এই ক্যাপাসিটার টেস্ট করেছি, পুরো ওকে আছে। আর এর বিয়ারিংয়ে কোনো হাউজিং নেই, বিয়ারিংটা বসেছে, কোনো হাউজিং নেই, আর কোনো দুটো বিয়ারিং কোনো হাউজিং ছিল না।
এই সিলিং ফ্যানটা আজকে রিপেয়ার করবো। তা সিলিং ফ্যানটার প্রবলেমটা তোমাদেরকে প্রথমে জানতে হবে। আমি হাত দিয়ে ঘোরাচ্ছি, দেখো কোনো আওয়াজ নেই, সুন্দর সিলিং ফ্যানটা ঘুরছে। তো এটা প্রবলেম হচ্ছে যখন এটা লাইন দিয়ে চালানো হচ্ছে, আওয়াজ হচ্ছে, কট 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 করে আওয়াজ হচ্ছে এবং সিলিং ফ্যানটি কাঁপছে। তা সবসময় যে সিলিং ফ্যানে আওয়াজ হলে বিয়ারিং চেঞ্জ করতে হবে এরকম কোনো ব্যাপার না। তা এই সিলিং ফ্যানটা খুলবো, খুলে দেখবো কী হয়েছে, এর রোগটা কোথায়, এর কী প্রবলেম। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
এই রোগটা কী? এই ভিডিওটিতে সিলিং ফ্যান সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। ভিডিওটি তোমাদের সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। চ্যানেল নতুন হলে আমার ভিডিও ফার্স্ট টাইম দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখো গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখবার জন্য। আর আমি তোমাদের বেলের ছাড়া এটা চালিয়ে দেখেছিলাম, তাই আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ, কিন্তু কাস্টমারের বাড়িতে এটা যখন বেলের সমেত ঘুরছিল তার আওয়াজটা ডবল হয়ে যাচ্ছিলো, তাই কাস্টমার ফ্যানটিকেই বন্ধই করে রেখেছিল এত প্রচণ্ড আওয়াজ হওয়াতে। তাই এই ফ্যানটি আমার কাছে রিপেয়ার করাতে নিয়ে এসছে। আমি কভার দুটি খুলে এর কয়েলটা বের করে নিয়েছি। এবার দেখব এই ফ্যানটির কোথায় প্রবলেম হয়েছিল, সঠিকভাবে এবার পুরো দেখব। তা দেখো 62-2 যে বিয়ারিংটা আছে পুরো ওকে আছে, আর নতুন লাগানো হয়েছে বোঝাই যাচ্ছে, আর দেখতেই পাচ্ছ পুরো ইজি। আর 62-1 যে বিয়ারিংটা আছে এটা আমি দেখে নিচ্ছি। তা এই বিয়ারিংটাও পুরো ওকে আছে, নর্মালি পুরো কোনো ফল নেই, বিয়ারিং কোনো জাম নেই, পুরো ওকে। এবার নেক্সট ধক আছে নাকি দেখো, হাউজিং আছে নাকি দেখে নিচ্ছি। তা বিয়ারিংটা যেখানে বসে হাউজিংয়ে যদি কোনো সময় লুজ থাকে, টাইটে না বসে, তাহলে প্রবলেমটা হয়। তাই এখানে হাউজিংও পুরো ওকে আছে। এবার আমাদেরকে স্যাপটা দেখতে হবে। আর কয়েলটাও পুরো নতুন দেখতেই পাচ্ছ, নতুন করে আছে, পুরো কয়েলের কোনো প্রবলেম নেই, কোয়ান্টিটি ঠিক আছে। তা আমি স্যাপটা ভালো করে ঘষে নিচ্ছি। স্যাপের প্রবলেম আশা করি এটা স্যাপটার প্রবলেম হতে পারে, তা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে চেক করবে যে স্যাপ ঠিক আছে নাকি, সেটাও তোমরা দেখতে পারবে। তা আমি দুই সাইডে সুন্দর করে এমআরই পেপার দিয়ে ঘষে নিচ্ছি।
তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে পুরো ব্যাপারটা বুঝতে পারবে। এবার আমি নতুন একটা বিয়ারিং নিয়ে এখানে দেখব যে এখানে শ্যাফটটা ঠিক আছে নাকি। তা পিছনের 62-1 বিয়ারিংটা দিয়ে আমি যখন দেখছি, তা দেখতেই পাচ্ছ নর্মালি ঢুকে যাচ্ছে। তোমরা দেখো, ভালো করে দেখো, নর্মালি ঢুকে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে শ্যাফটটা ঘষে গেছে। আর ভালো করে লক্ষ্য করলে এখানে ঘষে গেছে বোঝাও যাচ্ছে। আর 62-2 বিয়ারিংও আমি একটি নতুন খুলে উপরের সাইডে বিয়ারিংটা ঢুকে আমি দেখে নেবো যে ঠিক আছে নাকি। তা দেখতেই পাচ্ছ সেম আর কি, পুরো শ্যাফটটাই খারাপ হয়ে গেছে। তা যে কয়েলটা ফিটিং করেছিল তার ভুলে হয়েছিল। তা এখন এটাকে আমাদের পাঞ্চ করে দিতে হবে। তার কারণ হচ্ছে আমি এক নতুন শ্যাফট এখানে চেঞ্জ করতে পারতাম, কিন্তু নতুন শ্যাফট যদি আমি চেঞ্জ করতে যাই তাহলে কয়েলটার প্রবলেম হয়ে যেতে পারে। যেহেতু নতুন কয়েল করা আছে, কয়েলটা বডি ফডি হয়ে যেতে পারে। তা কিছু গুরুত্বপূর্ণ কথা যেটা বলার ছিল তা তোমরা ভালো করে কথাগুলো শুনবে। আর এটার হচ্ছে পুরো আমি চারিদিকে সুন্দর করে পাঞ্চ করে দেবো। তা এই সিলিং ফ্যানটি আগে যে রিপেয়ার করেছিল কিন্তু সে ভালো করে চেক করেনি, হয়তো ফ্যানটি কয়েল পুড়ে গেছিলো বা নতুন নতুন করে দুটো বিয়ারিং চেঞ্জ করে দিয়েছিল, চালিয়ে দিয়েছিল। কিছুদিন চলার পর এই অবস্থা হয়ে গেছিলো সিলিং ফ্যানটির। তা এইভাবে কাজ করা চলবে না, কারণ কাস্টমারের টাকা দিয়ে ঠিক করিয়েছে ফ্যানটি, কয়েকদিন পর খারাপ হয়ে গেলে এতে তোমাদের কাজের অনেক বদনাম হয়ে যাবে। সামান্য কিছু ভুলের জন্য তোমাদের বদনাম হবে। তা এই কয়েলটার শ্যাফটটা চেঞ্জ করে দিতে হতো, এই কয়েলটির শ্যাফটটা চেঞ্জ করে দিতে হতো। কয়েলটি বাঁধার আগে কিছু শ্যাফটটা ভালো করে চেক করতে হতো, কিছু কিছু জিনিস হাউজিং চেক করতে হতো, তারপরে কয়েলটাকে বাঁধতে হতো। তাই এই পরিস্থিতিতে আমি এই শ্যাফটটিকে পাঞ্চিং করে এটাকে চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক করে দেবো। তা আমি নেক্সট একটি ভিডিও বানাবো, যেটা হচ্ছে সিলিং ফ্যানের বিয়ারিং চেঞ্জ বা কয়েল, যখন নতুন কয়েল করবে তা ফিটিং করার আগে তোমাদের কোন কোন জিনিসগুলো দেখতে হবে, তারপরে সিলিং ফ্যানটি তোমরা ফিট করে চালিয়ে দেবে। সামান্য সিলিং ফ্যানের ভিতরে দুটো বিয়ারিং, নতুন কয়েল আর নতুন ক্যাপাসিটার দিয়ে দিলে কিন্তু সব হবে, কিন্তু এটা দিলে যে সিলিং ফ্যানটি প্রবলেম হতেই পারে। তা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো তোমাদের চেক করে লাগাতে হবে। তা সে পরের ভিডিওটা কেন, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই নেক্সট ভিডিও তোমাদের দেখিয়ে দেবো।
তো এরকম নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও বা গুরুত্বপূর্ণ ভিডিওর বিশেষ বিশেষ কিছু মূল্যবান জিনিস তোমরা জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তা দেখতে পাচ্ছ আমি সুন্দর করে দু সাইডেই আমি পাঞ্চ করে দিচ্ছি, যাতে আমার যে বিয়ারিংগুলো আছে এখানে টাইট করে বসে। সিলিং ফ্যান ফিটিং করার সময় তোমাদের জিনিসগুলো ভালো করে লক্ষ্য করতে হবে। যে কয়েলের যে কোটটা আছে, ময়েশ্চার যদি পড়ে থাকে ভালো করে এমআরআই পেপার দিয়ে ঘষে দিতে হবে সব দিকটা।
এই রিংয়ের কোটটাকেও ভালো করে ঘষে দিতে হবে, এতে ম্যাগনেট ফিল বাড়ে। এটা তোমাদের অবশ্যই করতে হবে। যদি দেখো যে নতুন নেই বা ময়েশ্চার পড়ে গেছে, এটা অবশ্যই করতে হবে তোমাদের।
এইরকমই গুরুত্বপূর্ণ কিছু কিছু জিনিস তোমাদের টেস্ট করে কয়েল তারপরে তোমাদের মোটরটি ফিটিং করতে হবে। তা আজকে তোমাদের পরের দিন আমি একটি ভিডিও বানিয়ে দেবো, কোন কোন জিনিস টেস্ট করে বা চেক করে তোমাদের কয়েল করতে হয়। তা আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এর জন্য আজকে এটুকুনি দেখে রাখো, নেক্সট ভিডিও আমি আনবো। তা আমি এবার কানেকশন করে দিয়েছি, কানেকশন করে পুরো তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। Thank you. তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন আমার ফ্যানটিতে কোনো আওয়াজ নেই, এটা দিব্যি সুন্দর চলছে। এটি অন্য একটি সিলিং ফ্যানের কয়েল, ফুল বডি হয়ে গেছে। তা এই কয়েলটি রিপেয়ারিং ভিডিও যদি দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, তাহলে আমি ভিডিওটি বানাবো।